আমি এবং আমার বিজেপি সরকার পুলিশের কাজে হস্তক্ষেপ করে না, বললেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। শুক্রবার ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা আগরতলা প্রজ্ঞা ভবনের হল নম্বর চার প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত ডিজিএসপি আইজিএসপি কনফারেন্স দু হাজার পঁচিশের ফলাফল ভিত্তিক রাজ্য স্তরের সম্মেলনে যোগ দেন। আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন, আধুনিক পুলিশ প্রশাসন এবং ভবিষ্যৎ পরিকল্পনাকে কেন্দ্র করে গুরুত্বপূর্ণ আলোচনা হয় আজকের এই বৈঠকে। ত্রিপুরা জনগণের নিরাপত্তা ও শান্তি বজায় রাখতে এই সম্মেলন অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন কর্মকর্তারা। পরবর্তী সময়ে এক সাংবাদিক সম্মেলন করে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বললেন, আমি এবং আমার বিজেপি সরকার পুলিশের কাজে হস্তক্ষেপ করে না। তাই ত্রিপুরাকে দেশের মধ্যে মডেল রাজ্য বানানোর সুবর্ণ সুযোগ ত্রিপুরা পুলিশের কাছে।
বলতে দ্বিধা নেই, আনন্দের সাথে বলবো যে এর মধ্যে প্রায় সেভেন্টি পার্সেন্ট মেবি মোর আমরা কিন্তু ত্রিপুরাতে অলরেডি ইমপ্লিমেন্ট করেছি। অর্থাৎ এই যে আমরা আমরা ঠিক পথে যে আছি সেটা কিন্তু এতেই বোঝা যায়, কিন্তু তাতে আত্মতুষ্টিতে বসে থাকলে হবে না, আমাদের আরও বেশি স্ট্রেংথেনিং করতে হবে। আজকের এই যে স্টেট এখানে আমাদের লেভেল কনফারেন্স যে হলো এখানে, সেখানে আমি সমস্ত যারা অফিসাররা আছেন from D Gs to all the senior officers এবং অল the officers policing সিস্টেমে, তাদেরকে আমি বলেছি এখন যেহেতু আমরা মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন নিউ ইন্ডিয়া, তো আমরা কেন নিউ ত্রিপুরা আমরা তৈরি করব না? কিন্তু নিউ ত্রিপুরা করতে গেলে ওনারা যেহেতু ফ্রন্ট রানার, ওনাদের সাহায্যটা খুব ইম্পর্ট্যান্ট। এবং এই যে মাননীয় প্রধানমন্ত্রীজি যে এত সুন্দরভাবে আমাদের যে গাইডসগুলো আমাদের দিয়েছেন, সেই গাইডলাইন্সে আমাদের প্রতিনিয়ত আমি ওনাদেরকে বলেছি যে আপনারা everyday you should read it out, এবং পড়ার পরে আপনারা এভরিডে দেখবেন এটা মহাভারতের মতো অনেকটা, যখন ডেলি রামায়ণের মতো ডেলি পড়বেন দেখবেন কিছু না কিছু পাবেন, এক একটা ওয়ার্ডের মিনিং ইম্পর্টেন্ট। তো আমি বললাম এগুলো আপনারা পড়বেন এবং আমরা আমাদের তো নজর আছে, আমরা নিশ্চয়ই দেখব। এবং এটাও বলেছি, আমি সব জায়গায় বলি যে আমাদের যে ইন্টারনাল সিকিউরিটির উপর সেখানেও আমরা মানবাধিকারের সময় আমি এই কথাটা বলেছি যে ডেমোক্রেসি যদি মেনটেন করতে হয় এবং ডেমোক্রেসি যদি স্ট্রেংথেনিং হয় তবেই কিন্তু আমাদের এই যে আজকে এই যে ল অ্যান্ড অর্ডারে হোক বা ডিজাস্টার ম্যানেজমেন্টে হোক বা অন্যান্য গার্হস্থ্য সমস্যা ইত্যাদি বিভিন্ন সমস্যা যেগুলো, ইভেন পুলিশিং থেকে কিন্তু এখন এর বাইরেও যে কমিউনিটিদের সাথে যে একটা সুন্দরভাবে যোগাযোগ, তাকে আরও স্ট্রেংথেনিং করা, সেইগুলোর বিষয়ে আজকে এখানে কিন্তু আলোচনা হয়েছে। এবং ওনারা করেন, ওনারা ব্লাড ডোনেশন থেকে শুরু করে বিভিন্ন ফিলান্থ্রপিক ওয়ার্কও করেন, মানে you should be pro people.
You are not police that everybody will মানে frighten, everybody will be frightened after you. আপনাদের বডি ল্যাঙ্গুয়েজ, আপনারা যখন বাড়ির থেকে বেরোবেন, আমি ওনাদেরকে বলেছি, সবাই আমরা সাধারণ মানুষ আলটিমেটলি যখন ড্রেস পরে, ড্রেসটা হচ্ছে আমাদের গর্বের বিষয়, সে ডাক্তারই হোক, যখন অ্যাপ্রন পরে, আমি সবসময় বলি it is your অলঙ্কার। যখন পুলিশ, সাধারণ মানুষ যখন সে পুলিশে ভর্তি হলো বা পুলিশিংয়ে ব্যবস্থা পেলো, সে যখন ড্রেসটা পরলো, তার কাছে এটা একটা অলঙ্কার। কিন্তু সে যখন সেটা খুলে বাড়িতে রাখে, সে এটার দিকে তাকায়, he gaze at those dresses এবং he or she should be proud of it. আমি বলেছি যত রকমের সমস্যা সব মানুষের আমাদের থাকে, ঘরের ভিতরে তালা লাগিয়ে আলমারিতে, তারপরে আপনার যে যে জায়গায় আপনি কাজ করেন সেই জায়গায় আপনি পৌঁছবেন এবং at least you should smile. Smiling করতে গেলে আপনার পয়সাও লাগবে না। তো your this facial expression or your body language should be pro people. তাহলে আগামী দিন আমরা যেটা বলছি যে এক ভারত শ্রেষ্ঠ ভারত, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ভারত, এবং যত ক্রাইম আমাদের থার্ড পজিশনে, যেহেতু আমি আজকে আঠাশটি রাজ্যের মধ্যে আমি সবসময় বলি নিচের দিক থেকে থার্ড, why not first? আমি সেটাও ওনাদের কাছে আবেদন করেছি, কেননা ত্রিপুরা একটা মডেল তৈরি হোক আগামী দিনে সমস্ত রাজ্যের মধ্যে, সারা আমাদের দেশের মধ্যে, এবং you can do it, you have that মানে this capacity you have. তো ওনাদেরকে আমি মোটিভেট করার চেষ্টা করেছি, আমি ওনাদেরকে বলেছি যে এইগুলো যেন ওনারা পড়েন এবং সর্বাঙ্গীন পুলিশিং সিস্টেমে যা যা আছে, আমাদের এখানে ডিজাস্টার ম্যানেজমেন্টে ওনাদের বিরাট একটা রোল, আমাদের যেখানে সাইক্লোনের বিষয় থাকে, বিভিন্ন আর্থকোয়েক হোক, বিভিন্ন বিষয়ে পুলিশ কিন্তু পুলিশ ছাড়া হবে না। এবং আমরা বারবার একটা কথাই বলছি যে আমাদের সরকার যে চিন্তাভাবনা করছেন এবং সেই সরকারের, এবং আমি ওনাদেরকে এও বলেছি রেয়ারলি আমি বোধহয় আপনাদের কাজকর্মে আমি ইন্টারফেয়ার করি, and they have appreciated. তো আমরা যেহেতু আমি এবং আমার সরকার ইন্টারফেয়ারেন্সই করে না, আপনাদের this is the golden opportunity to make this Tripura এক মানে best model Tripura among the other states in India. তো এই কথাগুলো আজকে এখানে আলোচনা হয়েছে। We tried our best. I think they have been instructed, they have been advised, they have understood, and in future to whatever word and sentences our Honorable Prime Minister have already addressed or to, uh, given today, we, all we have talked about, I think it will be followed up. Thank you very much. Namaskar.